এর মায়ের নেওয়া যায় না মোর লাগি।
ও না ভাই, ভাই মুই চান মেয়া সেনসেন তাতে বাইরে আন।
ও সান মেয়া তুমি আইছো? আ ঘরে আইবো, ঘরে আইবো, আও আও
না ঘরে না, এই রোজা রমজানের দিন এককালে গলা মালা এককাল পেট মেট হুকে গেছে, তুমি বাইরে আও, বাইরে আও।
আ ঘরে আইবো, রোজ গুণ আইছো, ঘরে আও, আ ঘরে আও।
ওখানে না ঘরে দেখতে তুমি আও ভাই।
তাই এ তাড়াতাড়ি চেহার লই আয়, সান মেয়া আইছে। আ সান মেয়া ভালো টালো আছেন?
হ্যাঁ ভালো থাকুন কেমনে, এই কষ্টে এই রোদে কুমির ডাক দিয়ে আইছি রে। ওরে বাবা কোমর তোমার একশো ব্যথা রে, চেহারাটা দাও বই।
এ চেহার লই আয়। বউ
এইটা কে ডা তোমার পোলা নি?
ও
ও এই বয়সে পোলা ভাই তুমি তো। এখন কি কষ্টটা না হয়েছে আইতে আইতে কও।
এখন বলাইছি কে জানো, এখন বিভিন্ন চিন্তায় আছি। নামে বউ, নামে বউ চেহারে এদিক ফেরো।
কও কও। হুম
এখন বলাইছি কে জানো,
হুম কও কও,
এখন একটু চিন্তায় আছি,
কি চিন্তা আছো তুমি আবার?
পোলাটারে বিয়ে হারান লাগে।
ওয়াডারে বি হারাবা শুনছি তুমি বলে নিয়ে হারা পোলা বিয়ে হারাবা।
ও আর সব শুনো কথা শুনছেন কোনো খানে যে আজ পর্যন্ত মুই ওর সব রেকর্ড আছে মোর
হুম ওই ওই বেরি আলিমিয়ায় কইছে আপনি বলে নিয়ে হারবেন।
না। এখন ভালো মাথন বন।
ওই কোমর তোমার ব্যথা হারে মোরে আবার ওই খালি চাপ দেয় চাপ দেয়।
এখন মূল কথায় যাই।
কও এখন আবার এই চোখ কষে এককাল আলোটা পড়ে, একটা রোদের ফুট ফুট দিয়ে করলে ফুটতে পড়ে ওই পাশে তাও ওই বই
এখন তাই এই পেজটা ওই বউ বহেন বউ
এই নে এই এই নে বউ কোমরটা যে ব্যথা ম্যাথা হরে
হয় হিনে বউ
দেখ শুনে বকাবো না গেছি এককালে বুড়ো হইয়া।
উড্ডে বউ বউ। এখন এখন ভালো মাইয়েটাই আছে,
কও মাইয়া আছে, একটু একের মাইয়া আছে।
তাহলে একের যদি মাইয়া থাকে আমার পোলাটারে বাড়ি দিয়ে তাড়াতাড়ি বিদে হারা বিয়ে হারাই যায়, আনালে মোরও বাড়ি ছাড়া লাগবে পোলার দিয়ে,
হয় বাড়ি ছাড়া লাগবে না, মাইয়া যে গো আছে এক তো একের মাইয়া বাড়ি যা তুমি যাইয়া পেট ভরিয়া খাইতে পারবা।
রোজ দিন আর খাওয়া লাগবে না। এখন মাইয়ের বাড়ি কম।
মাইয়ার বাড়ি আছে, ওলা তো দেবা শো। হুম তুমি থাক কইলে আসল জায়গায় বুঝো,
হুম মুই আসল জায়গায় থাকবো না, পোলা থাকবে আসল জায়গায়।
ওই একটা হইছে। এখন আসল কথা হলো
চেহারাটার বাং বা নাকি? এখন মাইয়ের বাড়ি কম নি।
মাইয়ার বাড়ি কুম হাইয়া, মাইয়ার বাড়ি হনো তো হলে
হুম
ওই মাইয়ার বাড়ি যাইয়া ওই ইয়াস না, ওই যে মগহিন্দিয়া পশ্চিমে ওই আলী রেছে না, আলী, হ্যাঁ আলী নাকি কুদ্দুসের নামও ভুলিয়া যায় খালি খালি।
হুম হুম হুম
ওই ওর চাচার হুবুর মাইয়া হয়, মাইয়াও এককাল একের মাল।
হেই গিয়া।
তুমি যাইয়ে পেট বেড়ে মাইয়া
এখন মাইয়া তো আছে বলে একের মাইয়া ভালো মাইয়া, তাহলে আশ্রা হারা যাইবে না।
হয়, মাইয়া তো মাইয়া তো মাইয়া মাইয়া তো হইছে।
পোলা পোলারে হনো হনো সানমিয়া হনো, পোলারে যে কেমরে হোক যে লাগুক পোলারে পোলা আনিয়ে দেবা, পোলারে আনিয়ে দেবা বউ।
হুম কও। হুম বউ তো আনিয়ে দিমান
বউ পোলায় থাকতে পারবে, হ্যাঁ লাগে মুইও থাকতে পারবো।
হয়, হ্যাঁ কইছো ঠিক কথা, তুমি থাকতে পারবা।
হুম
এখন তো হেলে আছড়া যাবে না, আছড়া হরা যাবে না বউ।
হয় আশ্রা যাইবে না। হয় এখন তুমি তো একটা ঘটক মানুষ, মুই তো টাকা পয়সা কম এমন হয়তো জানো।
তাহলে তো মুই তো আজকেই কওয়া লাগে মোর, কাল গুজাম ওই বেরি। হুম হুম কও। হুম কও। হয়
পোলাটা লই ঠেকছি, এখন একটু কমাই টুমাই যদি নেও টাকা পয়সা,
কমাই টুমাই তোমার আবার বেআইন দিতেছি না।
ভালো বিয়াইন দেবা।
হ্যাঁ তোমার আবার ভালো বেআইন দিতেছি।
বিয়ান না হইলেও হইবে, পোলাটা কিন্তু এককালে জন্মের যার বউ লাগবে ভালো।
হয় বউ যে আছে হাতে তোমারে কেমনে ঠিক বলে গেছে হাতে তোমার পোলা রে শেষ পে গাই দিয়া তারপর তুই এবে মোর আবার বেশি কথা কইলে আবার খিদে লাগে, রোজা রমজানের দিন আবার বেশি দেরিতে যাই জান তো মোর বউ আবার মোর আবার কেমনে হইবে, মোর বউর সার আবার মুই একটা মিনিট থাকতে পারি।
হুম তান আর আর একটু কথা কই, এবার তুমি যাবা না।
হুম কও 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 তাড়াতাড়ি কও।
কালগো হেলে দেখতে যাই, কালগো দেখতে যাই, বউ দেখতে যাই।
হুম ও দেখতে যাবা কিন্তু সুখবর হাল তো আজকে যাই জানান লাগে।
হয় হয় আজকে যাই, তুমি এখনই জানাবা।
হয় আমি যাই জানাম, মাইয়া কিন্তু একের মাল।
হয় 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 আচ্ছা আচ্ছা যাও তাই, আচ্ছা যাও,
হ্যাঁ যাই কিন্তু গেলাম তাই গেলাম, কাল কিন্তু হলা বাকালে
আচ্ছা ঠিক আছে যাও তাই। বেআইনে কেমন আছে কাছে বেআই?
ভালো।
ভালো আছে। ওষুধ টষুধ কিনে দেয়া না ভালো মতন। বোঝো না বোঝো না, যাও মেয়ে, পোলাটারে খারাপ হয়ে গেছে।
যাবে না
আ
ঘটকের পোলাই ব ব ববি যাই হোরে গলে।
হ্যাঁ হ্যাঁ বাবা
আইন বাউ
আইসি পুরা তো ভালো হইছি।
পোলা ভালো নাই।
হয় এই ওই না বই দেখি আইয়ে বয় ঘটকের কোলে পাইস তোমার ব্যথা রে।
আচ্ছা
এখন ঘটক সাহেব, এখন আপনি কথা সুরা বাঙ্গু বাঙ্গেন, বিয়ার তারিখ তারিখ বাঙ্গেন।
এখন কি হরবা
মানুষের বাড়ি আইলে একটু ভালো মতন বলতে হয়।
থাক বউ,
আগো বাড়ি আই মুই মাস সাজাই বেল বই হাতে কিছু হয় না।
হুম কথা টথা কন,
এখন কি বিয়ার তারিখ কি কবে কি ঠিক করবো এখন দেখো ঠিক চুপ করো।
কি দেখ মাম দেখ
ভালো দিন দেখে বিয়ের তারিখ দিতে হইবে।
ঘটকে দেখ দেখ ঘটকে
দে মই খাতাটা আনতে মন নাই সেইটাই।
আর
হ্যাঁ তোমরা দেখো কোন দিন ভালো হয় সেই দিন দেখতে দাও বিয়াটা। মোর আবার
মাই মাইয়ে কিন্তু নেওয়াই লাগবে, আমার পোলাটা কিন্তু দুনিয়া যার রবে।
হয় হ্যাঁ মনে তুমি তাড়াতাড়ি যা হরো হরো, মোর আবার হল বাইজা লাগে তো জানোই। কও
মাইয়ে কিন্তু নেওয়াই লাগবে তাড়াতাড়ি, আমার পোলাটা কিন্তু দুনিয়া যার রবে।
হয় মাইয়া তো হ্যাঁ নিমুই, এখন তুমি বিয়াতে তাড়াতাড়ি ঠিক করো, মোর আবার তাড়াতাড়ি যাওয়া লাগবে, তুমি তো জানোই মোর আবার হয়
তাহলে গেছে শুক্রবার বিয়ের তারিখ। খেলাই
ঠিক আছে, শুক্রবার, আগামী শুক্রবারই বিয়ে দিবি।
ও হয় আগামী শুক্রবার, ভুল হয়ে গেছে, বুড়া মানুষ তো।
ওই দিনটা যা ঠিক করো ঠিক করো, আমার আবার না জানাই বিয়া দিয়ে দিও না, আমি কিন্তু আবার
পোলা তো পোলা এখন দেখতে পারেন সুস্থ মাথায় বই রয়েছে, দুনিয়ার যার রয়ে পোলা।
হ্যাঁ
হ্যাঁ কও
এত চিনাই না তো।
কও কি? হ্যাঁ
ও ভুল হয়ে গেছে।
হুম ঠিক আছে।
সৌরের কোলে ভয়
হট বক বক বক
বক বক ওখানে একটু মহাব্বাত বাড়বে, মহাব্বাত বইলে হৌরের দ্বারে আগে হলে বইয়া যদি একটু
বক।
এখন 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 আমি কথার কথা কন, মোর আর কইতে মন চায় না।
মহাব্বাত বাড়ায়। হ্যাঁ কমু কি হনো তাই হনো ওলা তো দেখছই একাল মাশাল্লাহ একাল ফুটফুটি কালা।
আব্বা ভাইয়াই তো দেখি
দেখপান বউ বউ
যাও তো যাও যাও।
বউ আ এ খারাপ খারাপ অন্য দাও এদিকে আমার দাদি বুদ্ধি লই যাও। আর দিকে ঘুরে পেছাও এবার আর কিছু কমু না, মাইয়া বিয়া ঠিক হয়ে গেছে।
ঘটকে দ্বারা যাও, ঘটকে কি কখন
হনো হনো মাইয়া যাই দেখবা, দেখিয়া তুমি তো ভালোটা মনে হয় বুঝবা না, বুঝবা যাই দেখবা লোম ফাঁসনি, ধরো তোমার মায়ের করতে লোম ফা এসে কি লোম ফাঁসনি
যা দেখ মু ভালো মলো ভালো মলো আসেন যাইলে কেন যেতে
হয় তুমি হয় সুন্দর দেখবা সুন্দর এক ক্লাসে কেন দিয়ে বা।
সুন্দর মুন্দর তো বলবি না, এক ক্লাস কেন
হুম হ্যাঁ ঠিক আছে যাও, তুমি একাল পারবা বাঘের বাচ্চা যাও
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
যা।
ঘরে তো শব্দ কিসের?
আমি তো কথা
এবে আই, ঘরে কি শব্দ হয়?
কি শব্দ হয় কি ঘর মারাতে লড়াই লড়াই হেলাইছে?
এ কে তো কি হয়েছে নান্দি?
ও মা ও আব্বা আমার পিৎজা ও আব্বা আব্বা ও মা ও কি মাইয়া ফসদ দুনিয়া
ও ভিডিও হ্যাঁ।
কি হয়েছে?
এক লাখা দেশে
হ্যাঁ
এবে আই কেমন মাইয়া আমের
এক লাখা
ওকে মাই এই পোলাই যাই হরছে কি হয়ে গেছে।
হ্যাঁ মনে খারাপ খারাপ আমি কথা কইতেছি, এদিকে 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 শোনো শোনো, সুন্দর কথা হলে তোমার কেন মাইয়া দেশ কেমনে?
পিছনে এক লাখা দেশে কয় না পাউডার পাউডার দেখতে যে এক লাখা দেশে পারদেরা লগে
পাঁচ দেখা আছে?
হনো হনো ওবেল ওবেল মুই একদিন
লগে আড্ডা দেশে।
এ বে কেমন মাইয়া বেয়ার লাগে ভালো মতন কথা কো।
পারদেশে যাই দেখি খবর কি এ কেমন মাইয়া? হুম পোলারে কেমন নয় পোলায় কে পোলার
পোলাই পোলাই কি পোলাই যাই যদি বিয়ে রাখে মাইয়ের পাও তো
হ্যাঁ আইছে আবে অবল অবল দেখতে পারে, অবল একটু দেখতে
পা ধরে নাই
ও মাইয়ে তো বলছে আর টাইনি লই যাবে হেইতি তো।
পারে। ওই ওই আন গুজুগে অবল একটু হয়
হ্যাঁ না কত খাইবে কস না পাবো দেখেছি আমি তো লাগাইছি, এর মধ্যে আমার একটা গেছে।
হ্যাঁ দেখে কইছি মুই দেখ মুই দেখে কইছি মুই দেখে কইছি মুই কইছি লম্বা সুরা দেখতে কইছি।
আমি তো কইলাম
দেখাইলা দেখালে এক নাম্বার মাইয়ে এক নাম্বার।
হয় এক নম্বর মাইয়া হলে সেকালে দেখাইলে কিনা হয় দে সেকালে মনে হয় বউরে দেখাইলে এক নম্বর মাইয়া করতাম না, মুই তো আবার মাইয়া দেখলে এবার পছন্দ হয়ে যায়।
হয় দেখছি তান পোলার কেন হইছে। হয়
হুম এখন এখন দাও কি করবা, পোলারে বলে কেন হইছে, এবার দেখি মিষ্টি মুষ্টিও তো দেয় না, রোজার মাসে মিষ্টিও তো দেবে না।
হুম কইছি রোজার পোলা পোলা বিয়ে হারান লাগবে যে কেমন হোক এই মাইয়ে নিমু পোলা সোজা করতে পারবেন মাইয়ে।
এখন
এদি মোর কেন কেন মারি হেলাই।
হয় কেম যখন যখন কেমু দেছে থাম তুই থাম, তুই নিশ্চয় পিছনে খেলা। যখন কেমু দেছে তুই আমার পোলা তো জারু লাগাই দিয়ে আর কেমনি সোজা বানিয়ে গেলে বুঝো ঠিক আছে।
মেয়েদের মনে হয় শেষ পোলা।
হয় এখন একটা জারু পোলা সোজা হয়ে দিলাম, এখন তুমি এই মাইয়ে নেওয়া লাগবে।
এ মাই পোলার মেয়েদেরা ভাঙছে, এই মাইয়ে যদি না নেই তা ও মাই পোলা লাগে আর জীবনে বউ হইবে না, এই মাইয়েই নেওয়া লাগে।
হয় হয় ঠিক কথা, এই মেয়ে নেওয়া লাগবে। এখন হলো তোমার আমিও বেলাই বেয়াই ওই একটা কথা কি বেয়াই না কি বললাম ভুলে গেছি, বেয়াই।
হয় বেয়াই আপনার আবার আমি সানমেয়া বলাই না বাড়ি বলাই না
হয় হয় হ্যালে বেয়াই বলাম যায় বেয়াই শোনো, হ্যালে নেওয়া যায় মাইয়া। হুম মাইয়া
তাহলে সামনের শুক্রবার হইলে,
ওই গত শুক্রবার
সামনের শুক্রবার।
সামনে শুক্রবার।
ওই একটু আঘাত মাগাত ওই লাগতেই পারে, ওই তাড়াতাড়ি তো মিষ্টি মুষ্টি দিলে মোর তো মিষ্টি খাইতে না
হয় এখন মোরা উড়ি বেয়াই,
আচ্ছা তাই
প্যাকেট ভরে দিয়ে দাও, মোর তাড়াতাড়ি বাইরে যাওয়া লাগবে, নাইলে এবার মোরে রাইতে এবার সন্ধ্যা পর ঘর উঠতে দেয় না, মোর বউ আছে কেউ নয় মোরে।
এখন মোরা উড়ি বেয়াই। হয় হয় উড়ি।
আচ্ছা তাই সামনের শুক্রবার।
এই হয় গেলাম গেলাম দুলালা দুলালা যাই দুলালা মোহাব্বত বার
তোর হৌরের সালাম দে।
আরে বাবা ওর ওর বাবা ওর
মোহাব্বত হো তো মোহাব্বত অনেক মোহাব্বত পাবে পোলা কিন্তু অনেক ভালো।
পোলা ভালো এখন যাই বেয়াই, ঠিক আছে? আচ্ছা বেয়াই যাই।
হনো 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 এদিকে হনো, পোলার মহা পোলা অনেক ভালো বুঝছো গেছি
এ মাইয়ে নু মাই বেড়ে দে। এখন যাই বেয়াই
গেলাম।
আবার সামনের শুক্রবার।
হয়
আ ফোনে কমান।
মাইয়া এই বেড়ে দিবি। হয় এখন একটা কথা কই,
তুই এন খারাপ তুই এন খারাপ
এগা তু মুই এখন একটু সামনে যাবো, একটু কথা একটু কথা আছে। শোনেন, মাইয়ের মায়ের নেওয়া যায় না মোর লাগিয়া,
হুম চল মিয়া, এটা কোনো কথা কইলে আমি তো পোলা বিয়ে হলে মাইয়ের মায়ের এমনি ফিরি পেয়ে।
মাইয়ের মায়ের মোরও তো লাগে, বুঝু না কি বয়স
হুম বয়স তো আজকাল বাইকে গেছে, দুনি টুনি বাইরেই গেছে।
এখন লাগে।
হুম হ সমস্যা নাই, ও দিমনে ও যখন পোলা বিয়ার হইতো মাইয়ের মাই ওই মাইয়ের না হানি।
তাই লও।